নিয়মিত যারা ডায়েট চার্ট ফলো করেন আর একঘেয়েমি খাবার খেতে খেতে আপনারা একটু বোর হয়ে গেছেন, তাদের জন্য আমার আজকের এই মিষ্টি আলুর রেসিপিটা। আর এই রেসিপিটা আপনার ডায়েট চার্টটাকে আরও বেশি সহজ করে তুলবে। আসসালামু আলাইকুম, চলেন তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা কিভাবে তৈরি করেছি। মিষ্টি আলু নিয়ে নিয়েছি, মিষ্টি আলুগুলা এইভাবে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আপনারা এখানে আপনাদের পরিমাপ অনুযায়ী নিতে পারেন। যদি একজনের জন্য করেন তাহলে আমার মতো এইরকম ছোট চারটা নিলেই হবে, অথবা বেশি নিতে চাইলে বেশি পরিমাণ নেবেন। তো আমি এখন একটু গোল গোল স্লাইড করে কেটে নিচ্ছি। এভাবে স্লাইড করে কেটে নিলে এটা দ্রুত সিদ্ধ হয়ে যাবে। আর মিষ্টি আলু সিদ্ধ হতে বেশি সময় লাগে না, তাই আরও বেশি কম সময় লাগার জন্য আমি এরকম করে গোল গোল করে স্লাইড করে কেটে নিয়েছি। এরপর আমি এটা সিদ্ধ করে নিয়ে নেব। আর সিদ্ধ করে কিন্তু পানিটা খুব ভালো করে ঝারিয়ে নেব। এটা যদি আপনার শুকনো শুকনো হয় তাহলে কিন্তু রেসিপিটা আরও বেশি সহজ হয়ে যায়। আমি সিদ্ধ করে পানিটা ঝারিয়ে নিয়েছি। এখন এগুলাকে মিক্সড করব একদম ভর্তার মতো করে। একটা স্টিলের গ্লাস নিয়েছি, স্টিলের গ্লাসের সাহায্যে এরকম করে মিক্সড করে নিচ্ছি। আমি একটু মিক্সড করছি। আর আপনারা যারা নতুন দেখছেন আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে পাশে থাকবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন, আমার ভিডিও প্রতিনিয়ত দেখছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি তাদের কাছে চিরকৃতজ্ঞ। আমি একদম ভালো করে মিক্স করে নিয়েছি। এরপর আমি এখানে দুটো ডিম ব্যবহার করব। যেহেতু এটা মিষ্টি আলু আর ডিম দিয়ে তৈরি, তাই আপনার স্বাস্থ্যের জন্য কিন্তু খুবই উপকারী। দুটো ডিম এখানে ভেঙে দিয়ে দিলাম। এখন কিন্তু এটা খুব ভালো করে মিক্স করতে হবে। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে এখন কিন্তু আস্তে আস্তে করে এটা ভালো করে মিক্সড করে নিতে হবে। যদি আপনারা বাচ্চাদের জন্য এই রেসিপিটা তৈরি করেন তাহলে এখানে চিনি ব্যবহার করতে পারেন। আর যদি শুধু স্বাস্থ্যের কথা চিন্তা করে এই রেসিপিটা করেন তাহলে চিনিটা না দেওয়াই ভালো। ঠিক এইভাবে পেস্টটা করে নিয়েছি। এখন চলে যাব আমি চুলার মধ্যে। ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি আর একটু বাটার মিক্সড করে দিয়ে দিচ্ছি। আমি এখানে তেল ব্যবহার করিনি, তবে আপনারা যদি আপনার হাতের কাছে যদি বাটার না থাকে তাহলে আপনারা তেল ব্যবহার করতে পারেন। আমরা রেগুলার যে তেলটা খাই সেই তেল আপনারা ব্যবহার করতে পারেন। এখন সেই মিশ্রণটা একটু গোল করে দিয়ে দিচ্ছি, একটা মানে কেকের শেপ করে নিচ্ছি।
আপনারা দেখবেন যে এটা দেওয়ার পরে এরকম ফুলে উঠবে, একদম সুন্দর করে কিন্তু ফুলে যাচ্ছে। এখন চতুর্দিকে আরেকটু বাটার দিয়ে দিচ্ছি, একটু স্বাদ বাড়ানোর জন্য। বাটার দিলে তো একটু স্বাদ লাগে, স্বাদ বাড়ানোর জন্য বাটারটা দিয়ে দিচ্ছি। এখন একটু চেষ্টা করছিলাম যে একটা দিয়ে উল্টানো যায় কি না, কিন্তু এটা যদি আমি এই একটা হাতের খুন্তি দিয়ে উল্টাতে যাই তাহলে এটা ভেঙে যেতে পারে। তাই আমি দুটো খুন্তি নিয়ে এরকম করে উল্টে দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর একটা কালার হয়েছে, আর দেখতে কিন্তু একদম কেকের মতোই হয়েছে। আপনারা চাইলে এখানে প্লেটের সাহায্যেও উল্টে নিতে পারেন। এখন আরেকটু বাটার দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এটা আমার হয়ে গেলে কিন্তু নামিয়ে নেব। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। তাই অবশ্যই বাসায় একবার আপনারা তৈরি করবেন, বাচ্চাদেরও দিতে পারেন অথবা নিজের ডায়েট চার্টটাও কিন্তু রাখতে পারেন। আমি একটু কেটে খেয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর অবশ্যই আপনারা কমেন্ট করে আমার পাশে থাকবেন, কেমন লেগেছে অবশ্যই আপনারা জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই আপনার পরিবারের সদস্যদের সাথে শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই।